এই দেখো যাও, ও একটা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
একটা কত ছোট, কত ছোট এটা ফুটছে।
কি ফুল?
হ্যাঁ অনেক ছোট।
হুম, দেখছি।
আর এটি কত বড় হয়েছে তোরা ছোট না।
কোনটা
এই এটি আহ কত বড়,
দেখছি তো বাবা।
ছোট বড় না।
তো এখন বিকেলবেলা আমাদের এইখানে মাঠে আবার জুনিয়র পোলাপানের টিম ছাড়ছে, টিমে খেলা হইতেছে। তো একটু যাই যাই খেলা দেখে আসি। এক সময় তো অনেক খেলাধুলা করতাম, খেলা প্রিয় মানুষ আমি, ফুটবল অনেক ভালোবাসি, কিন্তু এখন তো আর সেই সময় নাই, সংসার জীবনে চলে আসলে আর খেলাধুলা হয় না। তো চলেন যাই যাই একটু খেলা দেখে আসি। খেলাধুলা হইলে আমার দেখতে খুব ভালোই লাগে, খেলাধুলা আমি দেখি সবসময়, টিভিতে হোক আর আমাদের যেখানেই হোক, কাছাকাছি খেলাধুলা হইলে আমি যাই, খেলাধুলা দেখি, খুব ভালো লাগে। ফের তো হয়ে গেছে। হুম, তো চলেন যাই, যাই একটু মাঠ দিয়ে ঘুরে আসি আর খেলাও দেখে আসি।
খেলা বলে শেষ, এখন খেলা হইতে আছে
হুম, পানিতে তলাইও গেছে এর মধ্যে, দেখেন কি অবস্থা। একেবারে এই যে আমাদের চার পাড়ায় যাই, চার পর্যন্ত আই পড়ছে।
মাঠ।
দাদা যে ওই তলা যাইতেছে, পানিতে একেবারে তলাইয়ে গেছে। খেলা তাড়াতাড়ি দিছে, কারণ ওই মাঠে পানি ওঠে তো, এই জন্য তাড়াতাড়ি খেলা শেষ করবে। ওরে বাবা, এদিকে অনেক মানুষ খেলার মাঠে, ভালোই তো মানুষ এসে দেখেন অবস্থা। মানে খেলাধুলা সবারই ভালো লাগে। তো অনেক মানুষই আছে।
হ্যাঁ, হাফ টাইম হয়ে গেছে, গোল আছে হইবে না ভাই।
ওকে একালি করে খেলা খাওয়া লিমন, একালি করে খেলা খাওয়া একটা
না, জিতলে একটু খেলা খাওয়াইবো।
ও আমি এই পড়ছি, হাফ আওয়ারের সময় এই পড়ছি। এই যে বিরতির পরে আবার খেলা শুরু হয়েছে।
ও এই আর্মি স্মেল গার্ডেন আছে না? এসছেন না
কি রে, নাক ফাটছে? মাথা টাক লাগে মনে হয় নাক ফাটিয়ে গেছে। কি অবস্থা! খেলা তো হইতেছে খুব সুন্দর, পাস দিয়ে এরপর আবার অ্যাক্সিডেন্ট হওয়ার তো কোনো কথা নাই।
হ্যাঁ কেমন দে আর একটু আর একটু দেখি পাঁচ মিনিট। দেখ আর খেলা দেখছো না রিয়েক্ট কামড় বলা পড়ালা হ্যাঁ ভালো
সেটা
এই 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 ওই এনার্জিটা
কামরুল শরীফের বলা
হুম
মাঠে পানি উঠিয়েছে।
নিমুনিয়া নিমুনিয়া ওই কাম হইবে না।
এইগুলো আম্পায়ারে দিই। হ্যাঁ, রিগাল দেশ আম্পায়ারে, মেন আম্পায়ার দিয়েছে ওইটা রিগাল, কিন্তু
লাস্ট ম্যানেজার কই বেরি।
ও চাই
লাস্টম্যানের কথা শুনতে হইব আমাদের।
তুমি মারলি যায়।
তো অনেকক্ষণ ধরে খেলা দেখলাম, এখন খেলা প্রায় শেষ। ট্রাই বেকার হয়েছে। ট্রাই বেকার হইলে যে আমাদের এলাকার যে রামকাঠি, এই রামকাঠি পর জয়ী হয়েছে। তো এখন বাইরের দিকে চলে যাবো। যে খেলা দেখা শেষ করলাম, এখন বাড়ির দিকে যাইতেছি। তো খেলা দেখে ভালোই লাগলো। ওরে বাবা, পানিতে তলাইয়ে গেছে, অনেক পানি উঠছে আজকেও।
বাবা, দেখেন কি পরিমাণ পানি উঠছে। যাওয়ার সময় দেখে গেছি যে চার তলায় নাই, আর এখন চার তলায় গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, video বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।